আমরা বিএনপি অনেক আগে এদেশের সংস্কারের জন্য আমরা প্রস্তাব দিয়েছি, একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। এই সরকারও সংস্কার প্রস্তাব দিয়েছে, আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কারের বিষয়ে একটা জাতীয় ঐক্য সৃষ্টি হতে হবে, সেটা এখনো হয়নি, এই সরকার করতে পারে না। তারপরে আমরাই চেয়েছিলাম যে এদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি সব কিছু থেকে আমরা পরিত্রাণ চাই, কিন্তু এই সরকার তাদের কাছে ক্ষমতা আছে, শক্তি আছে, কিন্তু সেইভাবে এদেশে দুর্নীতি, চাঁদাবাজি এবং ঘুষ এই পদ্ধতিটাকেও তারা কোনো পরিবর্তন করতে পারেনি। নির্বাচনের ব্যাপারে এই সরকারি ক্ষমতায় এসে ঘোষণা দিয়েছিল যে তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিবে। এখন এই সরকারের যে কর্মকাণ্ড নির্বাচনের বিষয়ে, এ ব্যাপারে এখনও জনগণ কিন্তু সন্দিহান। যেমন লন্ডন সভায় প্রধান উপদেষ্টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে মিটিং করে এসে যে ঘোষণা দিয়েছিলেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তেমন কোনো ইতিবাচক কোনো ঘোষণা আমরা দেখিনি। সেই দিন প্রধান নির্বাচন কমিশনার সাক্ষাৎ করতে গিয়েছিলেন, কিন্তু তারপরে তিনি প্রধান নির্বাচন কমিশনার প্রেস ব্রিফিং করে বলেছেন যে নির্বাচন সম্বন্ধে কথা হয়নি। কিন্তু এদেশের মানুষ কিন্তু আশা করেছিল যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যিনি ম্যান টু ম্যান আলাপ করেছেন, নিশ্চয়ই প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আলাপ করেছেন, কিন্তু তিনি বললেন করেননি। এতে করে জনগণ কিন্তু একটু হতাশ। তারপরে নির্বাচন নিয়ে নানা রকমের কল্পকাহিনী বের করছে। যেমন কিছু কিছু দল বলছে যে নির্বাচন হতে হবে প্রপোর্শন রিপ্রেজেন্টেশন, পিআর সিস্টেম, অর্থাৎ ভোট যা পড়বে সেই হারে এমপি হবে। কিন্তু আমাদের যে গণতান্ত্রিক প্র্যাকটিস এবং ভোটের প্র্যাকটিস, এতে করে আমাদের এই পর্যন্ত যেটা হয়ে আসছে বা বিভিন্ন গণতান্ত্রিক দেশে যেটা হয়ে আসছে যে নির্বাচন হয়, প্রত্যেক জনগণ নিজের ভোট স্বাধীনভাবে দিতে পারে তার নির্বাচিত প্রতিনিধির কাছে, এবং সে পার্লামেন্টে যায়, একটা মানুষ, জনগণ, প্রত্যেকটি জনগণ সে জানে তার এমপিকে, তাই পরবর্তীকালে তাকে জিজ্ঞেসবাদ করতে পারে, তার কাছে সমস্যা নিয়ে যেতে পারে এবং ওই এমপিও ওই ব্যক্তির কাছে জবাবদিহি থাকে। তা আমরা তো বলছি পার্লামেন্টকে জবাবদিহি করতে হবে, এমপিদেরকে জবাবদিহি করতে হবে। এই এমপিরা যেই সরকার বানাবে সেই সরকার জবাবদিহি সরকার হতে হবে। তো যদি প্রপোর্শনেট ভোট হয়, অনুপাত হারে, তাহলে তো সেটা কোনো এমপি কার এমপি কেউ বলতে পারবে না এবং সেই এমপিও কারোর সাথে জবাবদিহিতা করবে না। এটা আমাদের কনসেপ্টেরই বাইরে, এটা সম্ভব নয়। কিন্তু এটা কিন্তু বলে একটা জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। এইভাবে আরও অনেক কিছু। অতএব আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব এই সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবে। এটাই জনগণের প্রত্যাশা, এটা আমাদের প্রত্যাশা। আমরা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি। আমরা গত পনেরো বছর এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের নেত্রী থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে আমরা সকলেই এই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্যাতিত। আমরা চাই যে বর্তমান সরকার, এরা কোনো নির্বাচিত সরকার না, এরা হলো একটা গণ অভ্যুত্থানের ফলে এই সরকার এসেছে। তারা তাদের মূল দায়িত্ব জনগণের সরকার প্রতিষ্ঠা করে তারা বিদায় নেবে। জনপ্রিয় বড় দল, আমরাও এই সরকারকে স্বাগত জানিয়েছি এবং সহযোগিতা করেছি এবং সহযোগিতার আশ্বাস দিয়েছি, সেটা এখনও আছে।